নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট। অনেকেই জিজ্ঞেস করছিলে যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের কবে রেজাল্ট আসবে। এই নিয়ে প্রায় দেখলাম দশ থেকে বারোটা মেসেজ ইতিমধ্যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট কবে আসবে, ঠিক আছে। তো ফাইনালি ভাবলাম যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট কবে আসবে সেই নিয়ে একটা ইম্পর্টেন্ট আপডেট প্রোভাইড করা যাক। ইতিমধ্যে ডাটা এন্ট্রি অপারেটর, ঠিক আছে, ডিও এর রেজাল্ট কিন্তু পেন্ডিং অবস্থায় ছিল, কারণ ডিউ টু ওবিসি কেস, ঠিক আছে। ক্যালকাটা হাইকোর্টের ডিও একটা পদে একটা নোটিফিকেশান তারা জারি করেছিল এবং তারা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছিল যে ডিও যে এক্সামটা সেটা আপাতত পোস্টপোন্ড করা হলো ডিউ টু ওবিসি কেসের জন্য। সেটার কি আপডেট সেটাও শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই তোমরা যারা বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের এক্সাম দিয়েছো এবং রেজাল্টের জন্য অপেক্ষা করছো, যাদের এক্সাম অত্যন্ত ভালো হয়েছে, কারণ এর আগেই দেখলাম টেলিগ্রাম চ্যানেলে গতকাল অনেকেই মেসেজ করছে যে এক্সামটা ভালো হয়েছে, রেজাল্ট কবে আসবে, রেজাল্ট কবে আসবে। তো সেই নিয়েই কিন্তু ইম্পর্টেন্ট আপডেট থাকছে আজকের ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই I request you to join our Telegram group, description link রইলো, চেক আউট করে নিও। আর যারা সাবস্ক্রাইব করো স্টিল now subscribe করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব মোটিভেশন মানে ভিডিও আপলোড করার। গত কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে বলা হয়েছে হাইকোর্টের তরফ থেকে যে ডিস্ট্রিক্ট কোর্টের যে মানে এক্সাম বা রেজাল্টগুলো পেন্ডিং অবস্থা ছিল সেটা অতি দ্রুতর সাথে প্রকাশ করতে হবে, ঠিক আছে। যে ওবিসি কেসের কারণে যে পেন্ডিং অবস্থা ছিল সেটা কিন্তু অতি দ্রুত প্রকাশ করতে হবে। কেন প্রকাশ করতে হবে বলি, কারণটা হচ্ছে তোমার কারণ সামনেই জানো যে এবারে যদি রিক্রুটমেন্ট না করে এবার অনেক সংখ্যক মানে ডাটা এন্ট্রি অপারেটর বা অন্যান্য কোর্টের যে দরকার হয় মানুষজনদের, তাদেরকে কিন্তু দরকার সেই সমস্ত অ্যাসপিরেন্টদের, তো তাদেরকে দরকারের জন্য সেই আশায় এখন তোমাদের কিন্তু এই ব্যাপারগুলো মানে একটা অভাব বা ব্ল্যাঙ্ক পড়ে থাকছে, যার কারণে অতি দ্রুত নিয়োগ করতে চাইছে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে তোমাদের কিন্তু কোর্টের তরফ থেকে নেওয়া হয়েছে যে ওবিসি বাদ দিয়েই তোমরা নিয়োগ করো, সেটা নিয়ে নোটিশটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। চলো সেই নোটিশটা একবার দেখে নিয়ে তারপর রেজাল্ট কবে আসবে তার টেন্টেটিভ ডেটটা জানাচ্ছি। এই যে নোটিশটা তোমাদের সামনে শেয়ার করেছিলাম চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে, হাইকোর্ট অফ ক্যালকাটার তরফ থেকে সমস্ত ডিস্ট্রিক্ট কোর্টকে, তুমি যদি দেখো এখানে সমস্ত ডিস্ট্রিক্ট কোর্টকেই কিন্তু ওরা অর্ডার দিয়েছিল, ঠিক আছে। বিভিন্ন যে ডিস্ট্রিক্ট কোর্টগুলো ছিল সে district court, district court of Andaman Nicobar দ্বীপপুঞ্জ, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, সমস্ত ডিস্ট্রিক্ট কোর্টকেই তারা কিন্তু রীতিমতো অর্ডার দিয়েছিল। এবং তোমাদের বলা হয়েছিল যে এই নোটিশের ডিটেলসে বলা হয়েছিল যে তোমাদের কিন্তু অতি দ্রুত নিয়োগ করতে হবে, ঠিক আছে, নিয়ম মেনে অতি দ্রুত রিক্রুটমেন্টটা করতে হবে, কারণ এই রিক্রুটমেন্টটা না করলে অনেক ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। জানি ওবিসি কেসের জন্য পুরো রিক্রুটমেন্ট প্রসেস থামে গেছে। আর একটা গোলযোগ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ওবিসি নিয়ে, ঠিক আছে, ওবিসি এ হয়েছে, ওবিসি বি হয়েছে, এই যে এই সাইকেলটা এটা এদিক ওদিক হয়ে আছে। তার সাথে একটা হচ্ছে ইডাব্লিউএস নতুন একটা সমস্যা অ্যাড হয়েছে, ইকোনমিক্যালি উইকার সেকশন, ঠিক আছে। একটা দেখলাম একটা কমিউনিটি সদকমিউনিটিকে যারা ইডাব্লিউএস ছিল তাদেরকে এখন নাকি ওবিসি করে দিয়েছে, তো সেটা নিয়েও কিন্তু আন্দোলন চলছে বা পরবর্তীকালে কেস হতে পারে, সেই নিয়ে অনেক রকমের ঝামেলা। ওবিসি কেসের ফাইনাল যে ভার্ডিক্ট অর্ডার, সে ভার্ডিক্ট অর্ডার কিন্তু এখনও আসেনি, যার কারণে এখনও কিন্তু একটা মানে মানে ইয়ের মধ্যে দিয়ে চলছি যে কবে রেজাল্ট আসবে কবে রেজাল্ট আসবে। তবে যতটা আপডেট পেয়েছি যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট পুরোপুরিভাবে রেডি, ঠিক আছে। বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট তোমাদের রেডি, কিন্তু তারা প্রকাশ করছে না কেন এই বিষয়টা নিয়ে সংশয়, ঠিক আছে। তাহলে কি ওবিসি কেসটার জন্যে তারা প্রকাশ করতে চাইছে না, এই ব্যাপারটা নিয়ে অনেক রকমের কনফিউশন তৈরি হচ্ছে। যদিও আমি পুরোপুরিভাবে তোমাদের খোঁজ লাগানোর চেষ্টা করেছি, ঠিক আছে। বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট নিয়ে কিন্তু অনেক রকমের খোঁজ চলছে, তো আশা করছি নভেম্বরে তোমাদের রেজাল্ট চলে আসবে, ঠিক আছে। এটা একটা ইম্পর্ট্যান্ট আপডেট যে নভেম্বর নাগাদ তোমাদের রেজাল্ট আসছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে, এটাও কিন্তু একটা আপডেট পেয়েছি, সেই আপডেটটা তোমাদের সামনে অবশ্যই শেয়ার করব। আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিও দেখছো অবশ্যই জানাও, যাতে তোমাদের পরবর্তীকালে কোনো ডিস্ট্রিক্টের রেজাল্ট বা আপডেট আসে প্রোভাইড করতে পারি, বা রেজাল্ট সংক্রান্ত নোটিফিকেশন সংক্রান্ত সমস্ত কিছু প্রোভাইড করতে পারছি। আর পঞ্চায়েতের নোটিফিকেশান খুব শীঘ্রই আসছে, নভেম্বরের লাস্ট উইক নাগাদ তোমাদের ফর্ম ফিল আপ হবে এবং ভোটের আগেও কিন্তু তোমাদের নিয়োগ হওয়ার একটা চান্স রয়েছে বিভিন্নভাবে, এবং অন্যান্য ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। তো এই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট রেডি, খুব শীঘ্রই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে। মেবি এটা নভেম্বরের সেকেন্ড বা থার্ড উইক নাগাদ এটা চলে যেতে পারে, ঠিক আছে। বাকি আপডেট প্রোভাইড করা হবে। Wish you all the best, thank you very much.